নমস্কার বন্ধুরা, আজকের গল্প জীবনে শান্তি পাওয়ার উপায়। তো গৌতম বুদ্ধের এই গল্পটি জীবন বদলে দেবে এরকমই ধারণা। তো চলুন আমরা শুরু করি যে এই গল্পটিতে মূলত গৌতম বুদ্ধ কী বোঝাতে চেয়েছেন। মহাত্মা গৌতম বুদ্ধ একটি নদীর তীরে একান্তে একটি ঝুপড়িতে বসবাস করতেন। গৌতম বুদ্ধ তার ঝুপড়ির চারিপাশে সবুজ গাছপালা লাগিয়ে রেখেছিলেন এবং তার লাগানো গাছপালার মধ্যে অনেক পাখিরা বসবাস করত। সকাল বিকেল পাখির মধুর শব্দে গৌতম বুদ্ধকে সবসময় আনন্দিত করে রাখত। এমন মনে হতো এই গাছপালা, পশু পক্ষী, নদী সবই যেন গৌতম বুদ্ধের পরিবার। গৌতম বুদ্ধ নিজের এই পরিবারের সাথে খুব আনন্দে থাকতেন। একদিন ভোরবেলা গৌতম বুদ্ধ দেখেন তার দরজার পাশে এক জমিদার দাঁড়িয়ে আছেন। জমিদারকে অনেক চিন্তিত মনে হচ্ছিল। গৌতম বুদ্ধ জমিদারকে তার কাছে আসার কারণ এবং জমিদার কেন তার এত চিন্তিত তার কারণ জানতে চাইলেন। জমিদার তখন গৌতম বুদ্ধকে বলেন, বাবা, আমার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নেই, আমার একটি সুখী পরিবার আছে, আমার বা আমার পরিবারের কোনো রোগ নেই, তবুও আমি রাত্রিবেলা ঘুমোতে পারি না, মনে সবসময় একটা অশান্তি বাস করছে, কেন এমন হয়? জমিদার গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলেন। গৌতম বুদ্ধ জমিদারের কথা খুব মনোযোগ দিয়ে শুনেন। গৌতম বুদ্ধ জমিদারের মাথায় হাত বুলিয়ে বলেন, দেখো, তোমার কাছে সব কিছু আছে ঠিকই, কিন্তু তোমার কাছে সেই জিনিস নেই যে জিনিস তোমার নিদ্রার জন্য প্রয়োজন। তখন জমিদার গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেন, সেটা কি জিনিস বাবা? গৌতম বুদ্ধ বলেন, তুমি চতুর্দিকে চিন্তার মধ্যে ঘিরে আছো। ধন সম্পত্তির চিন্তা, ব্যবসার চিন্তা, পরিবারের চিন্তা, শান্তি এবং চিন্তার মধ্যে সবসময় শত্রুতা থাকে। তখন জমিদার এই সমস্যা থেকে মুক্তির পাওয়ার উপায় কি তা গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলেন। গৌতম বুদ্ধ জমিদারকে বলেন, তুমি প্রকৃতি থেকে শিক্ষা নাও। প্রকৃতি তার গাছপালা, ফল, মূল, জল, বাতাস, আলো, আকাশ, অনেক মূল্যবান সম্পদ চতুর্দিকে তার দু হাত দিয়ে ছড়িয়ে রেখেছে। গৌতম বুদ্ধ জমিদারকে বলেন, জমিদার, তুমি যদি প্রকৃতি থেকে প্রেরণা নিয়ে প্রকৃতির মতো নিজের জীবন গঠন করো, তাহলে দেখবে তোমার জীবনের সব চিন্তা, সব সমস্যা দূর হয়ে যাবে এবং রাত্রিতে ভালোভাবে নিদ্রাও হবে। জমিদার গৌতম বুদ্ধের কথা বুঝতে পারেন। জমিদার লোক কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করে দিলেন এবং শান্তিতে জীবন যাপন করতে শুরু করলেন। গৌতম বুদ্ধের এই গল্প থেকে একটি শিক্ষা পেলাম যে জ্ঞান এবং ধন তুমি যত দান করবে তার থেকে অনেক বেশি ফিরে পাবে। ধন ও জ্ঞান দান করলে কখনো কমে যায় না। একদিন তোমার দান করা ধন এবং জ্ঞান দ্বিগুণ হয়ে তোমার কাছে আবার ফিরে আসবে। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।